যে পৃথ্বী সাউকে একসময় শচীন টেন্ডুলকারের সাথে তুলনা করা হতো, সেই পৃথ্বী সাউ আজ ক্রিকেটের 22 গজ থেকে কোথায় হারিয়ে গেল! তো বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব পৃথ্বী সাউয়ের কেরিয়ার নিয়ে। অতীতের সব বড় বড় প্লেয়াররা বলেছিল যে পৃথ্বী সাউ একদিন ভবিষ্যতের ভারতীয় ক্রিকেটের তারকা হবে। তবে কী এমন হলো যে আজ পৃথ্বী সাউ ক্রিকেটের মাঠ থেকেই হারিয়ে গেল? কেন ipl 2025 mega নিলামে পৃথ্বী সাউকে কোনো টিম তাদের দলে নিল না? দেখো বন্ধুরা, বর্তমান সময়ে পৃথ্বী সাউ ক্রিকেটের মাঠে খুব একটা ভালো ফর্মে নেই। গত বছর আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে প্রথম দিকে 8টি ম্যাচে ওপেন করতে নেমে 198 রান করেছিল, যার ফলে শেষের দিকে কিছু ম্যাচে তাকে দলে সুযোগ দেওয়া হয়নি। আর 2024 সালের রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে খারাপ পারফরমেন্সের জন্য তাকে মুম্বাই দল থেকে বাদ দেওয়া হয়েছে, যার ফলে 2025 আইপিএলের মেগা অকশনে কোনো দলই পৃথ্বী সাউয়ের জন্য আগ্রহ দেখায়নি। অথচ এই পৃথ্বী সাউ 2018 সালে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন। আর 2018 সালে পৃথ্বী সাউয়ের ক্যাপ্টেন্সিতেই ইন্ডিয়া আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জেতে ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে। আর সেই আন্ডার-19 টুর্নামেন্টে ওপেন করতে নেমে টোটাল 261 রান করেছিল পৃথ্বী সাউ। সেই সময় খুব ভালো ফর্মে থাকার কারণে 2018 সালের 4ই অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট ম্যাচে ডেবিউ হয়। আর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজে ওপেন করতে নেমে মাত্র 18 বছর 319 দিন বয়সে 154 বলে 134 রানের ইনিংস খেলে এবং সেই ম্যাচে ম্যান অফ the match হিসেবে পুরস্কার জিতে নেয়। পৃথ্বী সাউ ইন্ডিয়ার হয়ে 5টি টেস্ট ম্যাচ খেলেছিল, আর এই 5টি টেস্ট ম্যাচ খেলে টোটাল 339 রান করে, যার মধ্যে সর্বোচ্চ রান ছিল 134। ঠিক তার 2 বছর পর অর্থাৎ 2020 সালে 5ই ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাত্র 21 বছর বয়সে ইন্ডিয়া ওয়ানডে টিমে চান্স পেয়ে যায়। তবে ইন্ডিয়া টিমের ওয়ানডে দলে বেশি দিন খেলা হয়নি পৃথ্বী সাউয়ের, মাত্র 6টা ম্যাচে চান্স পেয়েছিল ওয়ানডে দলে। আর এই 6টা ম্যাচে 189 রান করেছিল, যার মধ্যে সর্বোচ্চ রান ছিল 49 রান।
তাছাড়াও পৃথ্বী শাও আইপিএলে ৭৯টি ম্যাচে ওপেন করেছে, আর এই ৭৯টি ম্যাচে ১৮৯২ রান করেছে, যার মধ্যে সর্বোচ্চ রান ছিল ৯৯ রান। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথ্বী শাও একসময় কত ভালো প্লেয়ার ছিল, অথচ সেই প্লেয়ারই জাতীয় দল, রঞ্জি ট্রফি ও ipl সব জায়গা থেকেই অফ ফর্মের কারণে বাদ পড়ে গেল। কেন হঠাৎ এরম হলো? সর্বশেষ একটাই কথা বলতে চাই, পৃথ্বী শাও, লড়াইটা তোমার নিজের। তাই তুমি যদি হার না মানা মনোভাব নিয়ে আবার ভালো করে প্র্যাকটিস করে রঞ্জি ট্রফিতে ভালো পারফরমেন্স করো, তাহলে তুমি আবার আইপিএলে দলে কামব্যাক করতে পারবে। আর যদি আইপিএলেও ভালো খেলো, তাহলে তুমি আবার জাতীয় দলে ফিরে আসতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্তই। আবার সামনের দিন আসছি নতুন কোনো খেলার ভিডিও নিয়ে।